আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আমরা চলে এসেছি বাগেরহাট মাছ বাজারে এবং বাগেরহাট মাছ বাজারের আজকের আপডেটটা আপনাদের সামনে তুলে ধরছি। আজকে যে চিংড়ি মাছ, এই যে চিংড়ি কত করে?
এটা 600, 580 টাকা রাখা।
600 টাকা, 580 টাকা হলে রাখা যাবে। আর এটা
এটা 480, 2 কেজি 950।
480, 2 কেজি 950। আর এই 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 মাছ গলদা, হ্যাঁ, আরে পানি পরে খান আগে, কোন দাম কত?
এইটা
আবার কি পানি দেয়?
পানি মাছ রে খাইলে
হ্যাঁ, কত কত কত?
বেশি 1000-1200, এখন বর্তমান দিতে আছে 800।
800 টাকা হলে পাচ্ছেন। আর এই চিংড়ি কত করে?
কি
এই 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 বাগদা কত করে?
আগে বাইলে বাইলে বাগদা এটা 800 টাকা, এটা 1200 টাকা,
এটা বাগদা, আর এটা 800, 1200, 500,
500 700 টাকা। ওই আমার রেট কত জানেন?
আর এটা দাঁত নেই,
দায়িত্ব না, ওটা যাবা সাদাটা যাবা 800।
ও যাবা কত? 800। বাইলে,
ভিডিও করেন বড় বাইলা, আরো বাইলে এটা 1000 টাকার বাইলে এখন 800 টাকা।
এ বাইলে কত? আর ওইটা
এটা হলো 800 টাকার মাল 650 টাকা।
650 টাকা।
ওরে একটু বাইরে রে বাবা, এ
আপনার কোয়েবল কত করে? কোয়েবল 400 টাকা কেজি।
ওই বলে 400 টাকা কেজি।
আর এইটা কি মাছ?
এটা হচ্ছে চারে ভাগান, এটা হচ্ছে 650 টাকা।
এ কত করে? 650। হ্যাঁ, আপনার এই ট্যাংরা কত করে?
ট্যাংরা 600, বড় বড় ভাইসে 600, বাইলে 600।
আপনাকে যা নেবেন 600, মানে 99-এর মতো আপনার যা নেবেন 600।
হ্যাঁ, যা নেবেন 600।
না, খালি কাতলাটা বাদে, আর এই বড় পাতালাইটা বাদে,
কাতলা কত? এ কাতলা কত?
কাতলা 300, পাতারি বড় 1000।
আর পাতাড়ি বড়টা? পাতাড়ি বড়টা 1000,
আর এই আছে 800।
হ্যাঁ, 800।
800।
হরিণা আছে, বাঘ আছে,
ওকা তোমার শৈল মাছ কত করে?
দাম চাবেন না কেউ আসে।
এ
500।
কত? 500 টাকা। আর এই মাগুর নাকি শৈল নাকি কি এটা?
ও ভাই আমাকে ছবি একটু তুললেন যে এরা বেশি
600। আর এটা?
800।
এটা 800। এটা দেশি। সালাম আলাইকুম জাকির ভাই, আজকে ইলিশের দাম কেমন একটু বলেন।
ইলিশের দাম কম,
দাম কম, আমদানিও কম না? অবরোধ কয় তারিখ থেকে?
4 তারিখ থেকে।
7 তারিখ থেকে অবরোধ। এই মাছটা কত করে নিচ্ছেন কেজি?
800 টাকা।
এ কয়টায় কেজি হবে? তিনটায়। আর এটা
এটা দুটা 1.5 কেজি, 1600।
এ কত করে নিচ্ছেন? 1600, 800, 1600। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে মাছের আমদানি কম দেখতে পাচ্ছি, দাম কেমন?
দামও কম, আমদানি।
এটার দাম কেমন?
হ্যাঁ, 700 টাকা 3টে কেজি।
700, তিনটাই কেজি। আর এটা
এটা 700 গ্রাম সাইজ,
এ কত করে?
1300 1400।
1300, 1400। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ আপনার রূপচাঁদা কত করে?
700 টাকা কেজি।
700 টাকা কেজি। ও দারুণ। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার পাবদা কত করে?
পাবদা 320 টাকা,
320। দাম কম নাকি একটু?
দাম একটু কম আছে।
যাক মাশাল্লাহ। এই আপনার বাইলে কত করে?
বাইলা 450 টাকা।
450।
গ্রাস কাপ
গ্লাস কাপ মানে 200 টাকা কেজি আজকে দাম মাত্র 200 টাকা কেজি।
200 মাত্র। ও মাই গড, 200 টাকা কেজি মাত্র।
আর
আর আপনার এই যে বাগদা কত করে?
বাগদা 400 টাকা কেজি, 400, 400।
750, 700।
আর 400 টাকা কেজি।
এই কামাল ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই গ্রাস কাপ কত করে?
গ্লাস কাপ 260,
260। বেশি করে নিলে কত করে রাখবেন?
250।
250। যাক।
বাইলে আছে, পাতারি আছে, গ্লাস কাপ।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বাইলে কত করে?
বাইরে 700 টাকা কেজি।
700। আপনার একটু কম আছে, যাক। আর গ্রাস কাপ
গ্লাস কাপ 220 টাকা কেজি।
220। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার পাঙ্গাস কত করে চলতেছে আজকে?
আমরা 200 আর 180।
200, 100। কোনটা 180?
এই 200, এই 180।
এইটা 200 আর এইটা 180।
180।
আচ্ছা ভাইজান, তেলাপিয়া কত করে চলতেছে?
তেলাপিয়া 150, 140, 30, 180।
বিভিন্ন রেট না, সাইজ অনুযায়ী রেট? একদম বড়টা, এই যে বড়টা কত করে?
180।
180। আচ্ছা ওদা, আপনার এই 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 মাছ কত করে? কি মাছ?
এর ময়না ইলিশ 180 টাকা কেজি।
ময়না ইলিশ কত করে? 180। এই পুরো দোকানে তো সামুদ্রিক মাছ আপনি নিয়ে বসে রয়েছেন না। আরে ছুরি চেলা কত করে? ছুরি চেলা
এগুলো 250 টাকা।
250 টাকা। ভালো হবে তো এগুলো?
হ্যাঁ, এক নম্বর।
একের মাছ। আপনারা চাইলে মাছ কাটাও নিয়ে যেতে পারেন। সালাম আলাইকুম। এ পাঙ্গাস কত করে?
200 টাকা, 180 টাকা।
200, 180, 200, 180। এখানে দেখতে পাচ্ছি আমরা বড় একটা শার্ক দেখতে পাচ্ছি। শার্ক আসলো করতে ভাই এই জায়গা? হ্যাঁ, এ কত করে? 1200 টাকা কেজি। আস্ত নিলে কত করে পড়বে? আর কাটে নিলে 1400। আচ্ছা, আস্ত নিলে 1200, কাটে নিলে 1400। ওকা ভালো আছেন? মন খারাপ নাকি? যাক, মন খারাপ করা যাবে না, মার্কেট সব দিন সমান যায় না। আজকে মার্কেটে একটু মাছ কম। ওই যে সাকিব দেখতে পাচ্ছেন, সবচেয়ে বড় মাছ ব্যবসায়ী বাগেরহাটের। যত ধরনের মাছ কিনতে চান সাকিবের সাথে যোগাযোগ করেন। ওই যে রিপন ভাই বসে রয়েছে, রিপন ভাই কিন্তু ভালো ব্যবসা বোঝে, ঠিক আছে? আসতেছি আসতেছি। এই যে ভাইজান বসে রয়েছে দেখেন মাছ নিয়ে। এইখানে তাজা মাছ পাবেন, একেবারে একেবারে তরতাজা টাটকা মাছ। লাফাবে দেখে নেবেন, যে কোনো মাছ লাফাবে তারপরে নেবেন। আবার কাটা মাছও পাওয়া যায়, আপনারা চাইলে এখান থেকে আধা কেজি এক কেজি করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। পাঙ্গাস কত করে চলতেছে? পাঙ্গাস কত করে চলতেছে?
Bangladesh 170 আর বড় 180।
170। আর এই শিং?
মাগুর, দেশি মাগুর 400 টাকা কেজি।
ও মাগুর, মাগুর কত করে? 400 টাকা কেজি। যাই হোক, এটা হচ্ছে মেসার্স হাইব্রিড ফিশ, এটা বাগেরহাটে অবস্থিত। প্রোপাইটার বাবুল শেখ, মোহাম্মদ বিল্লাল হাওলাদার, মোহাম্মদ রহিম মোল্লা। নাম্বারও এখানে দেওয়া আছে, আপনারা চলে আসবেন। পাইকারি মূল্যে, খুচরা মূল্যে সব ধরনের মাছ এখানে পাবেন। এই হচ্ছে আজকে মাছ বাজারের চিত্র আপনাদেরকে দেখালাম। যাদের যাদের মাছ কিনতে হয় তারা চলে আসেন। বিশেষ করে ইলিশ মাছ 4 তারিখ থেকে আবার অবরোধ শুরু হবে। তো অবরোধ শুরু হওয়ার আগে আপনারা যারা ইলিশ প্রেমী, ইলিশ খেতে পছন্দ করেন, দ্রুত বাজারে চলে আসেন এবং আপনারা ইলিশ মাছ কিনে নিয়ে যান। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।